জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারছো। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন অনেক ভিডিও আসছে, অনেক নতুন নতুন তথ্য তোমরা জানতে পারবে। আর ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দাও, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়, তারাও কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারেন। তো এই দেখো আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে বালিয়াড়া, অনেকেই এটাকে বেলেরা বলে, বালিয়াড়া। তো দেখো আমি গিয়েছিলাম, তো আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইগুলো হচ্ছে ল্যাট্রিন বাথরুম, আর এই যে গোটা মন্দির মানে গোটা জায়গাটা দেখো চারিদিকটা ঘিরে দেওয়া হয়েছে। আর ওই যে দেখো ওই প্যান্ডেলের মানে প্যান্ডেল করে দিয়েছে বাঁশ দিয়ে, মাথায় ত্রিপল দিয়ে সেটা করেছে। আর এইখানে এই যে আলতা সিঁদুরগুলো সবাই এইখানে ফেলে দিয়ে চলে যায়, আর তার পাশেই ধূপ জ্বালানোর ব্যবস্থা। তো এইটাই মঙ্গলামা বারণ করেন যে যেখানে মোমবাতি ধূপ জ্বালানো হয় সেইখানে কেউ আলতা সিঁদুর ফেলবেন না। কিন্তু সবাই যে দেখালাম, তোমরা ভিডিওটা পজ করে দেখবে, ওখানে আলতা সিঁদুর সব ঢেলে ঢেলে দিয়ে চলে গেছে। আর এই যে তোমরা দেখো, এই যে ভিড় কিন্তু অনেক কম, আমি যখন গিয়েছিলাম অনেকটাই কম ছিল, আমি বিকালের দিকে গিয়েছি। মঙ্গলা মাকে দেখতে পাচ্ছ আশা করছি, ওই যে কথা বলছেন উনি, আর ওই যে পিছনে মন্দির। আর এই যে মানে খুব কম মানুষই আছেন, সকালের দিকে ভিড় বেশি হয়। তারপর কালকে নীলের ব্রত ছিল, তো সেই জন্য ভিড় একটু কম ছিল। তো এই যে বাঁশ দিয়ে সুন্দর করে মানে একদিক দিয়ে ঢোকা আর একদিক দিয়ে বেরোনোর সিস্টেম করে দিয়েছেন, তো খুবই সুন্দর। এই যে অনেকটা গোটাটাই ত্রিপল দিয়ে দিয়েছে যাতে রোদে না কষ্ট হয়। প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, প্রচুর ভিড় হয়। এখন তো দেখছো তোমরা অনেক ফাঁকা ফাঁকা, এইখানে মায়ের পুষ্প রাখা আছে, তো অনেকটাই ফাঁকা বলে লোকজন কম। আর দোকানদানিগুলো এখন নেই, দোকানদানিগুলো সব সকালের দিকে বসে। তো তোমরা ভিডিওটা দেখো, এই যে এইটা অনেকটা তোমরা দেখো একদম গোটা এরিয়াটা প্রাচীর দিয়ে ঘেরা, আর প্রাচীরের একদম শেষ প্রান্ত পর্যন্ত ওই ত্রিপল দিয়ে দিয়েছে। আর সামনেই মায়ের বাৎসরিক উৎসব, সেটাও পোস্টার দিয়ে দিয়েছে। এই যে এখানে পোস্টার দিয়ে দিয়েছে কবে আছে বাৎসরিক উৎসব, বাংলার 13 তারিখ, বৈশাখের 13 তারিখ, আর ইংরাজির হচ্ছে 27শে এপ্রিল মায়ের বাৎসরিক উৎসব। যারা যারা আসতে পারবে অবশ্যই আসবে, মঙ্গলামা বলেছেন। যারা কাছে পিঠে থাকো অবশ্যই আসবে, সেদিন খুব বড় করে পুজো হবে। এই যে।
তোমরা কে কে মন্দিরে এসেছো, অলরেডি এসে ঘুরে গেছো, অবশ্যই কমেন্ট করো আমাকে। আর কারা কারা আসতে চাও এখনও আসোনি তারাও কমেন্ট করো, এবং মায়ের নাম জপ করে তোমরা উপকার পেয়েছো কি না কমেন্ট করে বলো। মানে কি সমস্যা সেটা বলতে হবে না, মানে উপকার হয়েছে না হয়নি সেটুকু বলো, তা মানে সেটাই শুনি। আর তাছাড়াও প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, উপকার হয়, মায়ের নাম জপ করে উপকার হয়েছে, অনেক মানুষের উপকার হয়েছে, অনেকেই আসেন, এমনিও আসেন মাকে দর্শন করতে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, যারা যারা এসেছো তারা কমেন্ট করো, আর কারা 27 তারিখে আসতে চাইছো তোমরাও কমেন্ট করো। আমারও খুব ইচ্ছা আছে 27 তারিখে যাবার, তো যদি আমি সেদিন যেতে পারি তো তোমরা যদি আমাকে ওখানে দেখতে পাও অবশ্যই এসে আমার সাথে কথা বলবে। আমি তো চিনতে পারবো না, তোমরা আমাকে যদি দেখে চিনতে পারো তো একটু আমার সাথে এসে দেখা করবে, আমার খুব ভালো লাগবে। আমার ইচ্ছা আছে খুবই যাওয়ার, তো সেটাই। আর এই দেখো, এই যে এখানে দোকানগুলো বসে, এই যে পাঁচিলটা ঠিক বাইরে, এখানে যে টেবিলগুলো রাখা আছে, পরপর পরপর টেবিল রাখা আছে, এখানে ওই পুজোর জিনিস কেনার দোকান বসে। তো এদিন দোকানগুলো বন্ধ হয়ে গেছে, কারণ সেদিন দেখলে তো যে ভক্ত অনেক কম, মানে প্রায় মানে ভক্ত মানে কম, তখন আর বেশি ভক্ত থাকেনি, তো দোকান বন্ধ। আর তাছাড়া কাল মানে সেদিনকে নীলের বার ছিল, সেজন্য মানে ভিড় একটু কম ছিল। ওই দু একটা দোকান খোলা ছিল, তাদেরকে জিজ্ঞেস করছিলাম, তো বললো হ্যাঁ সকালের দিকে ভিড়টা হয়েছিল, কিন্তু বিকালের দিকে, অন্য দিনে বিকালের দিকে থেকে আজকের মানে সেদিনের ভিড়টা একটু কম। এই যে পরপর দেখো প্রচুর দোকান আছে। আর এই যে এইখানে তোমরা দেখো ছোট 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 অনেক ঘর করে দিয়েছে, এখানেও পরে মানে দোকানগুলো এখন তো এদিক ওদিকে বসে আছে, পরে হয়তো এইখানেই পরপর দোকানগুলো বসবে, হয়তো এইরকম ভাবনা চিন্তা আছে। এই যে প্রত্যেকটা একটা সে স্টলের মতো এক একটা স্টল, এই যে নম্বর বসে আছে, প্রত্যেকটা স্টলে দেখো নম্বর বসিয়ে দিয়েছে। তো হয়তো এগুলো পরে পরে আরও অন্য ভাবনা চিন্তা আছে। তো আজকে মানে তোমাদেরকে আমি যতটা সম্ভব পারছি দেখাচ্ছি, তোমরা দেখো। আর ভিডিওটায় ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো বন্ধুরা। যে আমি দাঁড়িয়ে দেখছি, এই যে মানে একদিক দিয়ে ঢুকতে হবে আর বেরোনোর রাস্তাটা পাশে, তো তোমরা যখন যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে। আর আমি যতটা পারছি তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আর এই যে এইখানে মানে ঠিক এই যে বড় গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে গেট, মানে গেটের ভিতরে মন্দির, তো রাস্তা থেকে একটুখানি নেমে এই যে বড় গেট বসানো আছে, গেটটা এখন খোলা আছে। আর এখানে তোমরা চাইলে ঘর ভাড়া পাওয়া যাবে, আমি সেই ফোন নম্বর থাকবে, তোমরা সেখানটা পজ করে নিয়ে দেখবে যে আগের দিন এসে অনেকে শনিবার মঙ্গলবার পুজো দিতে চাও, তো তারা আগের দিন চলে আসো, তো তারা কোথায় থাকবে, ঘর ভাড়া, খাবার, নিরামিষ খাবার দাবার সব কিছুর ব্যবস্থা আছে। তো সেই ফোন নম্বর তোমরা এই পোস্টারটাই দেখো, সেখানে ফোন নম্বর দেওয়া আছে। তো তোমরা এই যে এই পোস্টারে তোমরা ছবিটা পজ করে নিয়ে দেখতে পাবে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। তোমরা ভিডিওটা, এই যে এনার সাথে কথা বলছিলাম, ইনি দোকান আছে।